হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই তুমি নৈতিকতার চরম মার্গে উপনীত রয়েছ, সর্বশ্রেষ্ঠ নৈতিকতার তুমি অধিকারী। এই সূত্রে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে আরও জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তোমাদের জন্য পাথেয় এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এ পৃথিবীতে বহু মানুষ গত হয়েছে, বহু নবী গত হয়েছে, কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সত্তা ছিলেন যেই সত্তায় আল্লাহ তাআলা মানবীয় সমস্ত গুণাবলীর সমাহার করে দিয়েছিলেন। তার জীবন এত পবিত্র ছিল যে আল্লাহ তাআলা সমস্ত মানব জাতির জন্য কিয়ামতকাল পর্যন্ত তাকে আদর্শরূপে দাঁড় করিয়ে দিয়েছেন এবং মানুষকে শিখিয়েছেন, তোমরা যদি সত্যিকার অর্থে আমার বান্দা হতে চাও তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, তার মধ্যে বিলীন হও, তার আদর্শকে অনুকরণ করো, তার জীবন চরিত্রকে পড়ো, দেখো, শুনো এবং তার নিজের জীবনের মধ্যে ধারণ করো। হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব থেকেই উত্তম গুণাবলীর অধিকারী ছিলেন। আরবের লোকেরা, মক্কার লোকেরা তাকে সদুক এবং আমিন বলে ডাকত। তার উপাধি ছিল যে সবচেয়ে সত্যবাদী, কখনো মিথ্যে বলেননি, কোনো ইঙ্গিতেও, কোনো ইশারাতেও বা কোনো ভাবার্থেও তিনি মিথ্যার কাছে যাননি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বস্ত ছিলেন, আমানতদার ছিলেন। এমনকি তার নবুয়তের দাবির পরেও এবং সে সময়ও যারা তার বিরোধিতা করত তাদেরও অনেক কিছু গচ্ছিত ছিল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এমনকি যে রাতে তিনি হিজরত করেন সেই রাতে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে রেখে যান। আর তার রেখে যাওয়ার পিছনে একটি গুরুত্বপূর্ণ বিষয় এটিও ছিল যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকদের যে গচ্ছিত সম্পদ ছিল বা যাই কিছু ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তা ফেরত দিতে পারেন।
তো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব থেকেই সাদেক হিসেবে, সত্যবাদী হিসেবে এবং চরম সত্যবাদী, পরম সত্যবাদী হিসেবে পরিচিতি লাভ করেছিলেন এবং পরম বিশ্বস্ত এবং পরম আমানতদার হিসেবেও তিনি উপাধি পেয়েছিলেন। তার প্রতি যখন প্রথম ওহী হয়, তিনি ঘাবড়ে যান, ঘরে আসেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, জম্মেলুনি জম্মেলুনি, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। যখন তার উপর থেকে সেই ওহির যে বোঝা যেটা তিনি মনে করছিলেন, সেই অবস্থা যখন দূর হলো, তখন তিনি সমস্ত ঘটনা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানালেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আল্লাহ আপনাকে কখনো নষ্ট করবে না, আপনি উত্তম চরিত্রের অধিকারী, আপনি দুঃখীদের সাহায্য করেন, তাদের দুঃখ বন্টন করেন, দুঃখ মোচন করেন, যারা ঋণগ্রস্ত, যারা বোঝাগ্রস্ত, তাদেরকে ঋণ থেকে মুক্ত করেন, তাদের বোঝা নামিয়ে দেন। আপনি সেই সমস্ত নেকিগুলিকে জীবিত করছেন যে সমস্ত নেক কাজগুলি জাতি ভুলে গেছে। আপনি আত্মীয়তার বন্ধনকে অটুট করেন এবং সম্পর্ককে আপনি জোড়া লাগান। তো এই যে গুণাবলীর কথা হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে জানালেন, এটি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের এক অনন্য দিক আমাদের সামনে উন্মোচন করে। হযরত ইয়াজিদ বিন বাবনুস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, কানা খুলুকুহুল কোরআন। হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র তো কোরআন ছিল। কোরআন এক মোমেনের যে বৈশিষ্ট্যাবলী বর্ণনা করেছে, এক আল্লাহ তাআলার প্রকৃত আব্দের যে গুণাবলী, প্রকৃত দাসের যে গুণাবলী বর্ণনা করেছে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সমস্ত গুণের তিনি আধার ছিলেন। এই সমস্ত গুণ তার মধ্যে সন্নিবেশিত ছিল, প্রকাশিত ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ বলার পর হযরত ইয়াজিদ বিন বাবনুস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি সূরা মুমিনুন পড়েছ? বলল হ্যাঁ। বললেন পাঠ করো। তো তিনি যখন প্রথম 10টি আয়াত তেলাওয়াত করলেন, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাদ আফলাহাল মুমিনুন থেকে শুরু হয়, বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত গুণের প্রতিবিম্ব ছিলেন। আল্লাহ তাআলা যা কিছু বলেছেন এই 10টি আয়াতে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই সমস্ত গুণাবলী ছিল।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পরচর্চা, পরনিন্দা করেননি, কারো সমালোচনা করেননি, কারো দোষ খুঁজে বেড়াননি, কারো দোষ ত্রুটিকে বলে বেড়াননি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরদিকে সবাইকে তার কাছে আসতে দিতেন, সবার কথা শুনতেন। তিনি যে কথা অপছন্দ করতেন তিনি মুখ ফিরিয়ে নিতেন, কিন্তু কখনো কাউকে কর্কশ কণ্ঠে কথা বলেননি, কর্কশ কথা বলেননি, হাস্যবদনে থাকতেন, সর্বদা তার মুখে হাসি লেগে থাকত, কখনো ভুরু কুঁচকাননি। মানুষের আজকাল যে স্বভাব রয়েছে, তখনও ছিল যে যখন সে ক্রোধান্বিত হয় বা কোনো কিছুকে অপছন্দ করে, তার চেহারায় সব কিছু প্রকাশিত হয়ে যায়। হ্যাঁ, যখন তৌহিদের ব্যাপারে কোনো কিছু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণিত হতো, কোনো শিরকের কথা হতো, কোনো অসন্তুষ্টির কথা হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং পাল্টে যেত। অনুরূপভাবে আল্লাহ তাআলার আযাবের কথা শুনেও হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং পাল্টে যেত। নতুবা তিনি যে কথা অপছন্দ করতেন তিনি মুখ ফিরিয়ে নিতেন।